এখন আমরা ঢুকছি কিন্তু সীতা মায়ের গুহার ভেতরে। এইখানেই কিন্তু মহর্ষি বাল্মীকি তপস্যা করেছিলেন।
কি অবস্থা দেখুন একবার, কিভাবে যায় মানুষ এখান থেকে।
এখানে রয়েছে বাবা বদ্রীনাথ ধাম, যা 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা।
এটি হচ্ছে কিন্তু 51 সতীপীঠের এক সতীপীঠ। এখানে কিন্তু মায়ের হৃদয় পড়েছিল। হনুমানজি কি করেছে, হ্যাঁ তাণ্ডব করেছে, তাণ্ডব। এই জায়গাটায় প্রচন্ড পরিমাণে কিন্তু জলের প্রেসার, জলটা কেন উঠছে ওপর দিক দিয়ে, এত সুন্দর লাগছে, দারুণ দারুণ জায়গা। শুধু দেখলেই হবে না, আসতে হবে। এরকম ওয়াটারফলস এই বর্ষায় কিন্তু দেখতে হবে।
বাঙালি সর্বদাই খেতে ও ঘুরতে ভালোবাসে, তাই আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে 2 রাত 3 দিনে পাহাড়, জঙ্গল, ঝর্ণা ও অপূর্ব কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখতে। দেখব বিশাল বড় usri waterfalls, প্রায় 300 বছরেরও বেশি পুরনো জমিদার বাড়ি। দেখব 12টি জ্যোতির্লিঙ্গের একটি জ্যোতির্লিঙ্গ বাবা বৈদ্যনাথ ধাম। খুব কম খরচে ঘুরে দেখব ত্রিকুট পাহাড়, বাল্মীকি আশ্রম, সীতা মাতার কুণ্ড, পাহাড়ের গুহায় লুকিয়ে থাকা হনুমান মন্দির, আরও কত কি সবই দেখব, আপনাদেরকে দেখাবো, বলবো কোথায় থাকবেন, খাওয়া দাওয়া নিয়ে সম্পূর্ণ কত টাকা খরচ হবে আপনার। চলুন তবে ঘুরে আসি নতুন কিছুর স্বাদ পেতে মধুপুর গিরিডি deoghar থেকে।
আমার গৌর চাঁদের বাজারে, নিতাই চাঁদের দরবারে, এক মন যারে সেই যেতে পারে, ও ভাই সেই।
নমস্কার বন্ধুরা, রয়েছি এখন হাওড়া স্টেশনে। ঘড়ি বলছে রাত 10টা, আর আজ হাওড়া স্টেশন থেকে রাত 11টা 20-র 13029 মোকামা এক্সপ্রেসে করে যেতে চলেছি নতুন গন্তব্য মধুপুরের উদ্দেশ্যে। তবে চলুন আর দেরি না করে চটপট বেরিয়ে পড়ি নতুন গন্তব্যের উদ্দেশ্যে।
হাওড়া থেকে মধুপুর যাওয়ার জন্য অনেক ট্রেন রয়েছে, তবে আমরা ধরেছিলাম 13029 রাত্রির 11টা 20-র মোকামা এক্সপ্রেস, যা স্লিপারের ভাড়া 205 টাকা, এসির ভাড়া 710 টাকা।
আমাদের ট্রেন কিন্তু এসে গেছে। এই হচ্ছে আমাদের ট্রেন মোকামা এক্সপ্রেস। আমাদের বগি হচ্ছে S1। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সিট নাম্বার পড়েছে এই যে এখানটা 11-12। এই হচ্ছে আমাদের সিট, উপরে আপার বেড আর লোয়ার বেড। ঘড়িতে বাজে এখন 11টা 20, একদম রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার আজকের, ঘুগনি বিরিয়ানি, সঙ্গে রয়েছে রুটি। এই যে অঙ্কিতা নিয়ে এসছে ঘুগনি বিরিয়ানি, এই ঘুগনি রুটি, আর বিপ্লবদা নিয়ে আসছে কিন্তু বিরিয়ানি। রাতের ট্রেন তেমন কিছুই দেখানো নেই, রাতে ডিনার করব আর ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে তোমার সাথে কাল সকালে।
সেদিনের মতো রাতের ডিনার করে আমরা যে যার সিটে ঘুমিয়ে পড়লাম।
ঘড়ির কাঁটায় এখন বাজে 6:05। আমরা কিন্তু চলে এসেছি মধুপুর জংশন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন স্টেশন, এখান থেকেই আমাদের যাত্রা শুরু হবে।
স্টেশনের বাইরে থেকে একটি টোটো নিয়ে নিলাম, গন্তব্য সোজা হোটেল। মধুপুর স্টেশন থেকে হোটেলের দূরত্ব 3 কিলোমিটার। টোটোতে সময় লাগলো 15 মিনিট।
তো আমরা চলে এসেছি মধুপুর স্টেশন থেকে West View Hotel and Restaurant. আমরা কিন্তু এই 2 রাত 3 দিন এইখানেই থাকবো।
হোমস্টের লোকেশন ছিল রাস্তার ঠিক উপরে, বেশ ছিমছাম সাজানো গোছানো। রুমটাও ছিল বেশ সুন্দর, king size bed, AC, TV এবং ছোট্ট একটি ব্যালকনিও ছিল। সাথে অ্যাটাচ ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
রুমটা কিন্তু বেশ সুন্দর। মধুপুরে আপনারা চাইলে কিন্তু কম বাজেটের মধ্যে এই হোটেলে থাকতে পারেন, সত্যি খুব সুন্দর। সকাল সকাল আমরা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে এখান থেকে আমরা কিন্তু সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই হচ্ছে ডাইনিং স্পেস।
ব্রেকফাস্টে খাবার জন্য এনাদের অনেকগুলো অপশান ছিল, যেমন লুচি আলুর দম, ব্রেড বাটার, সঙ্গে ছিল ডিম টোস্ট ও সাথে ম্যাগির অপশানও ছিল। আপনারা যে কোনো একটি নিতে পারেন। আমরা চটপট ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে।
এখন কিন্তু আমরা সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আজ আমরা কিন্তু মধুপুরের কিছু লোকাল সাইট সিন ঘুরে দেখব, তারপর আমরা কিন্তু যাব গিরিডির উদ্দেশ্যে। চলুন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়া যাক।
হোটেল থেকে সাইট সিন করার জন্য আমরা একটি গাড়ির ব্যবস্থা করেছিলাম, সেটি অবশ্য হোটেলের কর্তৃপক্ষ আমাদের জন্য করে দিয়েছিল।
এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে মধুপুরের 52 বিঘা অঞ্চল। এটা মধুপুরের খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এখানে কিন্তু আপনারা অনেক বাঙালি বনিদি বাড়ি দেখতে পাবেন।
আমরা প্রথম দিন প্রথমেই ঘুরে দেখব মধুপুরে 300 বছরের বেশি পুরনো রাজবাড়ি ও সাথে দেখব 200 বছরের পুরনো আগাস্টান গির্জা।
মধুপুরে আসলে আপনারা এরকম বহু পুরনো বনিদি বাড়ি দেখতে পাবেন, কারণ একসময় কলকাতা থেকে বিখ্যাত বিখ্যাত মানুষ এবং বনিদি পরিবারের লোকজনেরা এখানে আসতেন হাওয়া বদল করতে এবং স্বাস্থ্য উদ্ধারের জন্য। এসে এখানে বাড়ি বানিয়ে বেশ কয়েকদিন ধরে থাকতেন। এখন যদিও বা এই বাড়িগুলোতে কেউ থাকে না, রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু বাড়িগুলো প্রায় ধ্বংসাবশেষই বলতে পারেন।
সত্যি এই বাড়িটা দেখে দারুণ লাগছে। প্রায় 300 থেকে 400 বছর পুরনো এই বাড়ি, অপূর্ব সুন্দর। মধুপুর এলে অবশ্যই কিন্তু আপনারা এই বাড়িটা ঘুরে যাবেন। চলুন এবার এখান থেকে বেরিয়ে যাই আরও একটা সাইট সিনের উদ্দেশ্যে।
বনিদি বাড়ি ঘুরে এখন আমরা চলে এসেছি 200 বছরেরও পুরনো চার্চে, আগাস্টান গির্জা। শুধুমাত্র কিন্তু শনি আর রবিবারই খোলা থাকে এই গির্জাটা।
আজ সোমবার, তাই চার্চ বন্ধ রয়েছে। ভেতর থেকে আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই বাইরে থেকে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
আগাস্টান গির্জা দেখে একটু পায়ে হেঁটে আমরা দেখে নিলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পুরনো বাড়ি।
এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। উনি অবসর সময় কিন্তু এই মধুপুরে থাকতেন। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব চুহুটিয়া পাহাড়ের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক।
এবারে আমাদের গন্তব্য চুহুটিয়া পাহাড়। এটি মধুপুরের ছোট্ট একটি পাহাড়। দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম।
আমরা কিন্তু অবশেষে চলে এসেছি চুহুটিয়া পাহাড়। চুহুটিয়া পাহাড় বলতে এখানে সাধারণত আশেপাশে ছোট ছোট টিলা বা পাহাড়কে বোঝানো হয়েছে। দেখুন, এটাই হচ্ছে চুহুটিয়া পাহাড়। তো ট্রেকিং করে ওপরে ওঠা যায়, আমরা যাব না, সামনেটা বা আশেপাশের জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
সকাল থেকে আমরা কিন্তু মধুপুরের বিভিন্ন সাইট সিন ঘুরে দেখছি। আর সত্যি কথা বলতে মধুপুরের ওয়েদার কিন্তু খুব সুন্দর। সকাল থেকে হালকা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর এখন কিন্তু আমরা এসে দাঁড়িয়ে রয়েছি চুহুটিয়া পাহাড়ের কাছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তো অসাধারণ। আর এই পাহাড়ের আশেপাশে অনেক কাজু গাছ রয়েছে। এই দেখুন অনেকগুলো কাজু গাছ আমি দেখতে পাচ্ছি। কাজু এখনো হয়নি, বাট কাজু গাছ রয়েছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, চাইলে এখানে আপনারা কিন্তু পিকনিকও করতে পারেন।
আমরা কিন্তু এখন চলে এসেছি কপিল মুনির আশ্রম। ভিতরটা যাব, ভিতরের প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুবই সুন্দর। চলুন যাওয়া যাক। 1927 সাল থেকে 1928 সাল পর্যন্ত স্বামী হরিহরানন্দ অরণ্যক এই কপিল মুনি কিন্তু আশ্রমটা প্রতিষ্ঠিত করেন। ঠিক এই জায়গাতে কিন্তু কপিল মুনির যে থার্ড জেনারেশন রয়েছে, উনি কিন্তু 10 মাস মাটির নিচে ধ্যানে থাকেন আর 2 মাস থাকেন ওপরে। এই জায়গাটা খুবই আস্তে কথা বলছি, কারণ উনি কিন্তু এখন মাটির নিচেই রয়েছেন এবং ধ্যান করছেন।
ভাবলেও কেমন লাগে তাই না? 10 মাস ধরে একটা মানুষ ভেতরে ধ্যান করছে। উনি 2 মাস উপরে থাকেন, 10 মাস মাটির নিচেই ধ্যান করেন। উনি কিন্তু টোটাল 34 বছর ধরে কিন্তু ধ্যান করছেন, এখনও উনি ভেতরেই রয়েছেন। এই জায়গাটা অনেকটাই বড়, ফুল গাছ দিয়ে বেশ সাজানো গোছানো, দারুণ সুন্দর। এই কপিলমুনির আশ্রম আমরা ঘুরে দেখে নিলাম। আর বেশিক্ষণ সময় নষ্ট করবো না এখানে। এখান থেকে আমরা কিন্তু এবার বেরিয়ে যাব গিরিডির উদ্দেশ্যে। তো চলুন বেরিয়ে পড়ি। তবে হ্যাঁ,
মধুপুরের সমস্ত সাইট সিন ঘুরে আমরা বেরিয়ে পড়লাম গিরিডির উদ্দেশ্যে। মধুপুর থেকে গিরিডির দূরত্ব 50 কিলোমিটার, সময় লাগবে 1.5 ঘন্টা। যাবার পথের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। রাস্তার দুপাশে ছোট ছোট পাহাড়ের টিলা দেখতে পাওয়া যাচ্ছিল। গিরিডিতে প্রথমেই আমরা ঘুরে দেখব খান্ডারি ড্যাম ও সাথে বিনোদনী পার্ক ও পাহাড়। যাওয়ার পথে এন্ট্রি ফি লাগবে আপনাদের গাড়ির জন্য 50 টাকা ও মাথাপিছু 14 টাকা করে ভাড়া।
আমরা কিন্তু পৌঁছে গেছি গিরিডি, আর প্রথম আমরা ঘুরে দেখব খান্ডলি ড্যাম। এই খান্ডুলি ড্যাম যাওয়ার পথে রাস্তা দেখতে পাচ্ছেন অনেক ফুচকা পাপড়ি চাটের দোকান বসেছে, চাইলে আপনারা এখান থেকে খেতে পারেন। আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে পার্ক, যে পার্কে আপনারা সময় কাটাতে পারেন।
চলে এসেছি খান্ডলি ড্যাম, গিরিডির প্রথম সাইট সিন। এই ড্যামের জল কিন্তু গিরিডি শহরের 1 লক্ষেরও বাসিন্দাকে কিন্তু সরবরাহ করে। আর এই ড্যামটা নির্মাণ হয়েছিল কিন্তু 1955 থেকে 1957 সালের মধ্যে।
আর এই ড্যামে কিন্তু বোটিং হয়, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে খান্ডলি ড্যাম, অপূর্ব সুন্দর। এখন জল ছেড়েছে, প্রচুর জল আসছে, দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ লাগছে। এই খান্ডলি ড্যামের ঠিক উল্টো দিকেই রয়েছে কিন্তু বিনোদিনী পাহাড়। এই দেখুন, এই হচ্ছে বিনোদনী পাহাড়।
এই হচ্ছে খান্ডলি ড্যাম, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে বিনোদনী পাহাড় এবং পার্ক। এই পার্কে কিন্তু আপনারা দোলনা চড়তে পারবেন, আপনারা বোটিং করতে পারবেন এই খান্ডলি ড্যামে আসলে। আর এই পার্ক কিন্তু খোলা থাকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
এই খান্ডালি ড্যামে আসতে গেলে আপনাদের গাড়ি পার্কিং দিতে হবে 24 টাকা। আর যদি আপনারা এই বিনোদন পার্কের ভেতরে এন্ট্রি করেন সেক্ষেত্রে 14 টাকা পার পার্সন। ওটা প্রথমেই আমরা কেটে নিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের একটু ঘুরিয়ে দেখাই পার্কটা, চলুন।
আমার গৌর চাঁদের বাজারে, নিতাই চাঁদের দরবারে, এক মন যারে সেই যেতে পারি, ও ভাই সেই যেতে পারি। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যারে সেই যেতে পারি, ও ভাই সেই যেতে পারি।
খান্ডালিয়া ড্যাম দেখে দীর্ঘ পথ অতিক্রম করে আমরা কিন্তু অবশেষে চলে এসেছি উশ্রী ওয়াটারফলসের সামনে। এই হচ্ছে উশ্রী ওয়াটারফলসের ফার্স্ট লুক। উড়ি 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 উড়ি, অপূর্ব সুন্দর, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। এটা হচ্ছে উশ্রী ওয়াটারফলসের ভিউ পয়েন্ট। এখান থেকে ফলসটাকে অপূর্ব সুন্দর দেখতে লাগে, কিন্তু নিচে গেলে আরো বেশি ভালো লাগবে। ওপর থেকে আপনারা দেখিয়ে দিলাম, অপূর্ব। আর এখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু আপনারা ভিজে যাবেন, কারণ জলের একটা ছিটা আসছে, দারুণ লাগছে। ও মন প্রাণ পুরো ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা।
চলে এসেছি গিরিডির সব থেকে জনপ্রিয় স্থান usri waterfall. উচ্ছি কথার অর্থ হচ্ছে সুন্দর। আমি তো বলবো ভয়ঙ্কর সুন্দর usri waterfall এটা।
উড়ি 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 উড়ি, অপূর্ব সুন্দর। দেখো এই usri waterfall, দারুণ দারুণ লাগছে। আমরা এখন উশ্রী ওয়াটারফলসের নিচে দাঁড়িয়ে রয়েছি। জলের যা ফোর্স, মানে ঝাপটায় গা ভিজে যাচ্ছে একদম, অপূর্ব লাগছে। বর্ষায় কিন্তু এর রূপ একদম ভয়ঙ্কর, প্রচুর জল, দেখো একবার।
একটা কথা বলবো, এর আগে তো আপনারা অনেক ওয়াটারফলস দেখেছেন, বর্ষাকালে এই usri waterfalls একবার ঘুরে যান, দেখবেন অপূর্ব লাগবে। এত জল, দারুণ লাগছে, দারুণ। এই বর্ষায় বাঙালি যদি এরকম ওয়াটারফলস না দেখে তাহলে আর কি দেখবে? শুধু দেখলেই হবে না, আসতে হবে। এরকম ওয়াটারফলস এই বর্ষায় কিন্তু দেখতে হবে। এই জায়গাটায় প্রচন্ড পরিমাণে কিন্তু জলের প্রেসার, দেখতে পাচ্ছেন জলটা কেন উঠছে ওপর দিকে। ও, এই ওয়াটারফলসে কিন্তু সবাই আসতে পারবেন, 8 থেকে 80 সবার কিন্তু ভালো লাগবে এই usri waterfalls. এই usri waterfalls অনেকক্ষণ সময় কাটালাম, দারুণ লাগলো, পুরো ভিজে গেছে দেখতেই পাচ্ছ। ও সত্যি অপূর্ব সুন্দর। আমি বলবো যারা গিরিডি আসছো তারা কিন্তু অবশ্যই এই usri waterfalls ঘুরে দেখে নেবে। যাই হোক, আমাদের ঘোরা হয়ে গেল, এখান থেকে একবার সোজা চলে যাবো কিন্তু হোটেলের দিকে। চলো বেরিয়ে পড়ি।
মধুপুর ও গিরিডির সমস্ত সাইট সিন ঘুরে আমরা আবার ফিরে পড়লাম আমাদের হোটেলে। রুমে এসে একটু ফ্রেশ হয়ে সোজা চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল অনেকগুলো আইটেম: ভাত, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, সাথে ছিল মাছ, চাটনি ও পাঁপড়। যদি আপনারা মাছ না খান সেক্ষেত্রে আপনারা দুটো ডিম খেতে পারেন, বা আপনারা যদি ভেজিটেরিয়ান হন সেক্ষেত্রে আপনারা চাইলে পনিরও কিন্তু খেতে পারেন। আমরা চটপট লাঞ্চটা করে নিলাম। তারপর সেদিনের মতো আমরা সারাদিন রুমেই রেস্ট করলাম। সেদিন সন্ধে আড্ডা গল্পতে জমে গেছিল। তারপর রাত বাড়লো, রাতে ডিনার করতে আমরা বসে গেলাম।
এনাদের সকালবেলা আর দুপুরবেলার মতন কিন্তু রাত্রিবেলাও অনেক আইটেম রয়েছে। দেখুন, ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন, বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা, ভাত, ডাল, ডিমের ঝাল রয়েছে, এদিকে রুটির সাথে পনির। এর মধ্যে একটা জিনিস রয়েছে, যদি ধরুন আপনারা ভাত ডাল নিয়েছেন, ডিমের বদলে আপনারা চিকেন নিতে পারেন অথবা পনিরও নিতে পারেন। আর রুটির সাথেও কিন্তু সেম, রুটির সাথে পনিরের বদলে কিন্তু আপনারা ডিম নিতে পারেন, চিকেন নিতে পারেন। চিকেন কষা যদি আপনারা নেন তাহলে 3 পিস, আর যদি আপনারা ফ্রায়েড রাইস নেন তাহলে কিন্তু 5 পিস। মানে এই আইটেমের মধ্যে আপনারা যে কোনো একটা নিতে পারেন।
সেদিন রাতে পোলাও, চিকেন কষা ও ফ্রায়েড রাইস, চিলি চিকেন খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম।
নমস্কার দিদি।
নমস্কার।
আচ্ছা, আপনাদের হোটেলের নাম কি আছে?
বলুন। আমাদের হোটেলের নাম আছে West View Hotel and Restaurant.
আচ্ছা, আপনাদের প্যাকেজটা কেমন কি আছে? এই যে 2 রাত 3 দিন আমরা ঘুরছি, খাওয়া দাওয়া করছি, তার প্যাকেজটা কেমন কি আছে?
হ্যাঁ, আমাদের দু রকমের বা তিন রকমের প্যাকেজ আছে। একটা হচ্ছে 2 রাত্রি 3 দিন, যেটা হচ্ছে মধুপুর আর deoghar.
মধুপুর deoghar এই মিলিয়ে? আচ্ছা
হ্যাঁ, মিলিয়ে। আর লোকাল মধুপুরের লোকাল সাইট সিন আছে একদিন, একদিন deoghar আছে, বা আপনি গিরিডি যেতে পারেন, বা পরেশনাথ যেতে পারেন।
আচ্ছা।
যে কোনো একটা অপশান আপনি নিতে পারেন।
আচ্ছা।
ওটা 2 রাত্রি 3 দিনের প্যাকেজ। আর 3 রাত্রি 4 দিনের যে প্যাকেজটা আছে ওটা হচ্ছে মধুপুর, deoghar, গিরিডি, তিনটে একসাথে আছে।
হুম। তিনটে একসাথে। আচ্ছা।
ওটার কস্ট হচ্ছে পুজোর সময় থেকে যেটা আছে ওটা হচ্ছে 3500 টাকা পার হেড, 6 জন মেম্বার হলে মাথা পিছু খরচা।
আচ্ছা।
এবার যদি কেউ সেপ্টেম্বরের মাঝামাঝি টাইম পর্যন্ত আসে তাহলে ওটাই হয়ে যাবে 3000 টাকা পার হেড, 6 জন মেম্বার হলে।
হুম। আচ্ছা।
আর 2 রাত্রি 3 দিনের যেটা আছে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এলে ওটাই হয়ে যাবে 2000 টাকা পার হেড।
হুম।
আর ওটা পুজোর থেকে আপ টু মার্চ পর্যন্ত হয়ে যাবে 2300 টাকা পার হেড।
আচ্ছা, মানে দুটো জায়গা করলে।
হ্যাঁ, আরও আছে আমাদের যে শুধু থাকা খাওয়া, হ্যাঁ 450 টাকা পার ডে পার, হ্যাঁ 450 টাকা থাকা খাওয়া নন এসি রুমের ক্ষেত্রে।
আচ্ছা, শুধু থাকা খাওয়াও আছে। 450 টাকা থাকা খাওয়া। আচ্ছা।
আর এসির ক্ষেত্রে হয়ে যাবে ওটা 650 টাকা পার ডে পার হেড।
নন এসি রুমের ক্ষেত্রে।
আর এবার প্যাকেজের মধ্যে একদিন একবেলা মটনও আসে।
আচ্ছা। আচ্ছা, প্যাকেজের মধ্যে মটনও আছে এই 450 টাকাতেই?
হ্যাঁ মটনও, না 450 নেই, ওটা হচ্ছে 2 রাত্রি 3 দিন বা 3 রাত্রি 4 দিনের প্যাকেজ।
ও আচ্ছা আচ্ছা, দু রাতে তিন দিনে যে প্যাকেজটা আমরা করছি সেটাতে আপনারা একদিন মটন দিচ্ছেন।
একদিন হুম হুম
আচ্ছা, আর একদিন আমরা চিকেন থাকছে।
চিকেন, এগ, যা কিছু পনির এগুলো তো সবই থাকছে।
আচ্ছা আচ্ছা, যে যেরকম অর্ডার করবে সেটা সেরকম খাবে।
হ্যাঁ সে।
আচ্ছা।
পরের পর্বে আমি দেখাবো deoghar এর বাবা বৈদ্যনাথ ধাম, পত্রল কালীবাড়ি, ত্রিকুট পাহাড়, তপোবন, হনুমান মন্দির, আরও কত কি। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের পর্বে।
এই গুহার মধ্যেই যেতে হবে আমাদেরকে।